কিন্তু তাদেরকে এরকম ব্যঙ্গ করা কি ঠিক হচ্ছে? আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় কিছুদিন যাবৎ একটা জিনিস নিয়ে বলাবলি করতেছে মানুষ, সেটা হচ্ছেন যে আমি এরকমভাবে চুল কাটে আসছি চায়ের দোকানে, আমাদের নামে সমালোচনা হচ্ছে। তো আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, তো এটা বলে এরকম চুলই হাত দিচ্ছে। এরকমভাবে একজনকে ভিডিও করে ভালো ফেমাসিটি পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো তাদেরকে নিয়ে কিছু মানুষ এই আলতু ফালতু মানে ভিডিও বানাচ্ছে, তাদের ব্যঙ্গ করতেছে। তো ভাই, যারা এরকম বানাচ্ছেন ভিডিও, তাদেরকে বলবো ভাই, এটা করা কি ঠিক হচ্ছে? তারা যেভাবে পারে, যেভাবে ভয়েস পারে, সে যেভাবে ইচ্ছা তারা ভিডিও বানায়, ছাড়তিছে। তো আপনিও ব্যঙ্গ না করে আপনিও এক ফালি ভয়েস বানান, ভিডিও করেন, আপনিও সেভাবে ভিডিও আপলোড করেন। কিন্তু তাদেরকে এরকম ব্যঙ্গ করা কি ঠিক হচ্ছে? তাদেরকে ঠাট্টা করা কি ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না ভাই। এগুলো আমরা কেউ কখনোই করব না। তো আমার কথাগুলো মনে হয় আপনারা বুঝতে পারবেন আশা করি। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।